ব্র্যান্ডেড ও প্যাটেন্টযুক্ত ওষুধ আমদানিতে একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ সাল থেকে এই শুল্ক কার্যকর হয়। ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের ওষুধ শিল্প গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পঁচিশ সেপ্টেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বার্তায় ট্রাম্প লিখেছেন, দু হাজার পঁচিশ সালে পহেলা অক্টোবর থেকে আমরা যে কোনো ব্র্যান্ডেড বা প্যাটেন্টযুক্ত ফার্মাসিউটিক্যাল পণ্যে একশো শতাংশ ট্যারিফ আরোপ করব, যদি না সংশ্লিষ্ট কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের ঔষধ উৎপাদন কেন্দ্র নির্মাণ করে। তিনি আরও স্পষ্ট করেন, নির্মাণাধীন বলতে বোঝানো হবে জমি খনন শুরু হয়েছে বা নির্মাণ কাজ চলছে, এসব ক্ষেত্রে শুল্ক আরোপ করা হবে না। ট্রাম্প দাবি করেন, এই শুল্ক সরকারের বাজেট ঘাটতি কমাতে এবং ঘরোয়া শিল্পকে উৎসাহিত করতে সহায়ক হবে। একই ঘোষণায় তিনি রান্নাঘরের ক্যাবিনেট ও বাথরুমের ভ্যানিটিতে পঞ্চাশ শতাংশ, আসবাবপত্রে ত্রিশ শতাংশ এবং ভারী ট্রাকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথাও জানান। তবে এসব শুল্ক আরোপের পেছনে তিনি কোনো আইনি ব্যাখ্যা দেননি, বরং দাবি করেন এটি জাতীয় নিরাপত্তা ও অন্যান্য কারণে জরুরি। বিশ্বের অন্যতম বৃহৎ ওষুধ কোম্পানিকারক দেশ ভারত সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কায় রয়েছে। ভারতের ফার্মাসিউটিক্যাল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল এর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতে মোট সাতাশ পয়েন্ট নয় বিলিয়ন ডলার, একত্রিশ শতাংশ বা আট পয়েন্ট সাত বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে গেছে। কেবল পঁচিশ সালের প্রথম ছয় মাসেই যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে তিন দশমিক সাত বিলিয়ন ডলারের ওষুধ। বিশ্লেষকদের মতে, ট্রাম্প ঘোষিত শুল্কনীতি কার্যকর হলে ভারতের ওষুধ শিল্পে মারাত্মকভাবে ব্যয়বহুল হয়ে পড়বে এবং দেশটির রপ্তানির উপর নেতিবাচক প্রভাব ফেলবে।